নমস্কার, আজকে বলবো কন্যা রাশি নিয়ে। সূর্যের এই সঞ্চার বা সূর্যের এই গোচর বা ট্রানজিট কন্যা রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। আপনার রাশির দ্বাদশপতি, আপনার রাশির দ্বাদশপতি, ভালো করে শুনে নিন, দ্বাদশপতি যাচ্ছে অষ্টমে, ভালো করে শুনুন, রাশির দ্বাদশপতি যাচ্ছে অষ্টমে, তাহলে কি আপনার খুব ভয়ের ব্যাপার? না, কখনোই নয়। এই যে ছয় আট বারো যখন নেগেটিভ কম্বিনেশন, যখন নেগেটিভ নেগেটিভ হয় না, তখন সে পজিটিভ হয়ে যায়। একটু যারা নতুন অ্যাস্ট্রো শিখছে সেটা জেনে নিন। এই দ্বাদশপতি যখন অষ্টমে যাচ্ছে তখন আপনার বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। দ্বাদশপতি যখন অষ্টমে যাচ্ছে তখন বিপরীত রাজযোগ তৈরি। সুতরাং কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আগামী একটা মাস যথেষ্ট ভালো সময় আসছে। অর্থাৎ এই যে দ্বাদশপতি যখন অষ্টমে যাচ্ছে, আপনার ফ্যাক্টর হবে কোথায় জানেন? আপনার ফ্যাক্টর হবে এই মঙ্গলদেব, অর্থাৎ সেনাপতি, গ্রহের সেনাপতি মঙ্গল, মঙ্গল বসে রয়েছে আপনার নিচস্থ হয়ে। এর জন্য আপনার প্রতি মুহূর্তে একটা অবস্ট্রাকশন, শরীরে একটা ফ্যাক্টর হবে। কিন্তু এই দ্বাদশপতি যে অষ্টমে যাচ্ছে তার জন্য কিন্তু আপনি যথেষ্ট তার ফায়দা তুলতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু মাঝে মাঝে এই যে অষ্টমের জন্য আপনার হঠাৎ কোনো প্রাপ্তি, যে হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ আপনি যে জিনিস এক্সপেক্ট করেননি এমন কিছু আপনার প্রাপ্তি হবে, বা লোকের যে যশ মান সম্মান এগুলো পাবেন। আপনি বলেন অষ্টমের রবি কখন, এটা তো গোচর, এটা তো ট্রানজিট, এটা তো আপনার ব্যক্তিগত হরস্কোপ নয়। আপনি নিজের ব্যক্তিগত হরস্কোপটা যদি আপনার বার্থ চার্টে সূর্যের সিস্টেম ভালো থাকে, আগামী একটা আপনার জন্য হ্যাবক সময়, আপনি সেটার প্রপার ইউটিলাইজ করুন। আপনার কি হবে, চোদ্দ তারিখের পর আপনার কিন্তু ইনকাম বাড়বে। ভালো করে শুনুন, চোদ্দ তারিখের ইনকাম, কিন্তু আপনার কিন্তু খরচও বাড়বে। হয়তো পিতার জন্য, হয়তো আপনার কোনো জিনিস কেনাকাটির জন্য, সংসারের জন্য বা শরীরের জন্য আপনার। কেননা মঙ্গল আপনার নিচস্থ হয়ে জলরাশিতে বসে আছে কর্কটে। আগামী দেড় মাস পঁয়তাল্লিশ দিন, কম বেশি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে জলরাশিতেই থাকবে। এই কটা দিন আপনার ক্ষেত্রে কিন্তু একটু মানসিক অস্থিরতা কাজ করবে, উথাল পাথাল করবে, মনটা বড্ড অস্থির, চোখ দিয়ে জল আসবে, শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে। তার জন্য কিন্তু কোনো কোনো সময় অর্থ আসবে জন্য অর্থ কিন্তু আপনার খরচও হবে কন্যা রাশি। এবং মাঝে মাঝে খিটখিটে মেজাজ হয়ে যাবে, লোকের সাথে আননেসে আপনি কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, পরে হয়তো অনুশোচনা হবে, সাবধান। এবং আপনার কিন্তু এই যে চোদ্দ তারিখ সূর্যের ট্রানজিট হচ্ছে, আপনার কিন্তু ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন ফ্যামিলি রিলেটেড। এবং যারা অবিবাহিত আছে ফ্যামিলিতে, বা আপনি নিজেও যদি নিজের পক্ষে অবিবাহিত, আপনার কিন্তু এই সময় বিয়ের কথাবার্তা হতে পারে বা কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। মাঙ্গলিক কাজ অনেকটা মঙ্গল ডিপেন্ড করে, কিন্তু তার ক্ষেত্রে আপনার কিন্তু অনেকটা কাজ এগিয়ে থাকবে।
সন্তানকে নিয়ে মাঝে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে, সন্তানের শরীরটা আপনাকে ডিস্টার্ব করতে পারে, সেটার জন্য আপনাকে অবশ্যই অনেক বেশি সিরিয়াস থাকতে হবে। কিন্তু সন্তানের কেরিয়ার কিন্তু ভালো হবে, সন্তানের কেরিয়ার কিন্তু যথেষ্ট ভালো হবে। যদি আপনি চাকরি করে থাকেন, বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার পারফরমেন্স যথেষ্ট ভালো, কাজে যথেষ্ট আপনার প্রেশার থাকবে, কিন্তু বস আপনাকে যথেষ্ট গাইড করবে, আপনাকে সুনজরে দেখবে, বস আপনাকে সুনজরে, অর্থাৎ সেটাকে প্রপার ইউটিলাইজ করার আপনি প্ল্যান করুন। ব্যবসার জায়গাটা বলি, আপনার এক্সট্রা কিন্তু কাজ হবে এবং আপনি কিন্তু এই সময় ইনকাম হয়, বারবার বললাম ইনকাম হবে যেমনি, আপনার কিন্তু মনে করুন আপনার প্রোডাকশন হাউস আছে, বা সেটা রিপেয়ার করতে রিনোভেশনের পিছনে খরচা হলো, বা আপনার ইলেকট্রিক বিলটা অনেক বেশি এলো, ডিভাইসের পিছনে খরচ হলো, কেন এগুলো মঙ্গল দেখে, যেহেতু মঙ্গল নিচস্থ হবে এগুলো আপনি তখন ভাববেন না পার্থ যে বললো সূর্যের ট্রানজিট ভালো হবে, কিন্তু আপনি মঙ্গলটা দেখুন কোথায় বসে আছে সেটা একটু দেখতে হবে। আপনি বলছেন আদার্স গ্রহগুলো ট্রানজিটটা ফলো রাখতে হবে, এই যে সূর্যের ট্রানজিটের সাথে মঙ্গলটা আপনাকে একটু আলোচনা করে দিলাম, কারণ আপনার রাশির একাদশে বসে আছে মঙ্গল নিচস্থ হয়ে, সুতরাং সেখানে একাদশ ভাবে থাকলো একাদশে লাভের ঘর, কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে থাকাতে আপনার কিন্তু কিছু কিছু পাবে যে অনেকটাই খরচ হবে, ইনকাম হবে আপনার, এবং আপনার ফ্যামিলি বা আপনার পার্টনারের সুসম্পর্ক তৈরি হবে, কোথাও একটা ঘুরতে যাবেন, কোথাও তীর্থে যাবেন, কিন্তু মাঝে মাঝে কিন্তু একটু বনিবনার অভাব হবে, বনিবনার অভাব হবে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে। যাই হোক, এটা কিন্তু ওভারঅল ডিসকাস করলাম, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যত লোককে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই দেখুন ডিসক্রিপশন নাম্বারটা হচ্ছে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।